ছানার পায়েস বানাবো, সেই জন্য 1 লিটার দুধের ছানা কাটিয়ে নেব। দুধটা ফুটতে দিয়েছি, দুধ ফুটতে শুরু করেছে। এখন আমি ভিনিগার দিয়ে দেব। ভিনিগারের পরিবর্তে আপনারা লেবুর রসও দিতে পারেন। ছানা তৈরি হয়ে গেছে, ছানাটা এখন ছেঁকে নেব। এখানে আমি 1 লিটার দুধকে ফুটিয়ে জাল করে 500 করে নিয়েছি। এর মধ্যে এখন আমি 2 চা চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। একটা তেজপাতা, 2 চা চামচ চিনি, অল্প একটু কাজু কিশমিশ। এখন 2-3 মিনিট হতে দেব। ছানার পায়েস তৈরি হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় গাঢ় হয়েছে। এটা ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করবেন, খেতে খুবই ভালো লাগবে। এখন আমি তেজপাতাগুলো তুলে নেব। এখন আমি তুলে দেখাচ্ছি। এখন ফ্লেমটা অফ করে দেব।